আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মার্কেটটা আজকে মোটামুটি পজিটিভই গেল, যদিও শেয়ারের প্রাইস খুব বেশি বাড়ে নাই। তবে আমি সে বিষয়ে আমি অন্য একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার বিশ্বাস জুন এবং জুলাইয়ে মার্কেট পজিটিভ যেতে পারে এবং নতুন বিনিয়োগকারীরা আসলে এই মুহূর্তে মার্কেটের ব্যাপারে কী সিদ্ধান্ত নিতে পারেন। তো প্রথমে আসে জুন জুলাই বলতে মানে সামনের দিনগুলোতে মার্কেট পজিটিভ যাওয়ার সম্ভাবনা আছে। এটা দুইটা ব্যাখ্যা আমি দেব, একটা হচ্ছে টেকনিক্যাল বিষয়, আর একটা হচ্ছে মার্কেট মেকারদের এই মুহূর্তের অবস্থান, আর হচ্ছে নতুন বিনিয়োগকারীরা আসলে কীভাবে চিন্তা করতে পারেন মার্কেটকে বা কী ধরনের শেয়ারে আপনারা এন্ট্রি নিতে পারেন। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে আসি টেকনিক্যাল বিষয়। টেকনিক্যাল বিষয় যদি আমি আসি, ভলিউম সর্বশেষ ওয়ার্কিং ডে ঈদের আগে 224 কোটি টাকার হলো, আজকে 263 বা 65 কোটি টাকা হলো, মানে 300 কোটি টাকার নিচে গত 15 থেকে 16 দিন পর্যন্ত এই 16টা ওয়ার্কিং ডেজ এভাবে চলতেছে, 300 থেকে 300-র নিচে ভলিউম হয়ে যাচ্ছে। তো এটার অর্থ হচ্ছে যে কোনো সাইড থেকে শেয়ার সেল দিচ্ছে না, এটা খুব পজিটিভ দিক, খুবই পজিটিভ দিক। এটার মানে হচ্ছে যে ফোর্স সেল নাই, প্যানিক সেল নাই, যার যে অবস্থান আছে যতটুকু লস থাকুক না কেন তারা সেইভাবে বসে আছে, মানে কেউ সেল দিচ্ছে না। এটা অনেক বড় একটা পজিটিভ সাইড মার্কেটের জন্য। হয় মার্কেটকে এখানে বসে থাকতে হবে, আর না হয় এখান থেকে উপরে যেতে হবে, মানে নিচে পড়ার সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এটা মোটামুটি কনফার্ম গত 15টা ওয়ার্কিং ডেজের সিদ্ধান্তে, ভলিউমের সিদ্ধান্তে। এবার আসি ইন্ডেক্সের ব্যাপার। ইন্ডেক্স গত 5.5 বছরের সর্বনিম্ন পর্যায়ে আছে, তাও ইন্ডেক্স নিয়ে যথেষ্ট কারসাজি হয়েছে, আমরা জানি সেগুলো কীভাবে ইন্ডেক্সকে ম্যানিপুলেশন করা হয়েছে, কী কী সমস্যা তৈরি করা হয়েছে, সবই আমরা জানি। আপনার বেক্সিমকো লিমিটেডের ফ্লোর এখনও তোলা হয় না, ইসলামী ব্যাংকের ফ্লোর তোলা হয় না। যদি বেক্সিমকো লিমিটেডের যদি ফ্লোর তোলা হয়, তার যে ফেড আপ, এ শেয়ার এখন 100 মনে হয় 10 টাকা আছে, সে ডিভিডেন্ড দিচ্ছে মনে হয় সর্বশেষ 5% না 7% এরকম ডিভিডেন্ড দিয়েছিল, ক্যাশ ডিভিডেন্ড। ইপিএসও খুবই কম, মানে অন্যান্য শেয়ারের সাথে তুলনা করলে তার শেয়ারের দাম হওয়ার কথা 15 থেকে 20 টাকা, তাও বেশি। সে শেয়ার এখন 110 টাকা আছে। যদি একবার ছেড়ে দেয় তাকে, ফ্লোর ছেড়ে দিলে তাহলে কী অবস্থা হতে পারে চিন্তা করেন ইন্ডেক্স। তো সুতরাং এমনিতে ইন্ডেক্স গত 5 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে আছে। তো দুইটা বিষয় টেকনিক্যাল বিষয় গেল, ভলিউমটা খুবই কমে গেছে এবং ইন্ডেক্সটাও 5 বছরের নিচে। এই জায়গায় স্মার্ট মানি মানে বড় বিনিয়োগকারীরা, আমি আজকে ইন্ডেক্স আলোচনায় বলছিলাম, তাদের এখন আজকে একটা চ্যানেলে ডিবিএর সভাপতি যিনি প্রেসিডেন্ট সাইফুল ইসলাম, উনি বলছেন যে আগামী দিনগুলোতে মার্কেট ভালো যাওয়ার সম্ভাবনা আছে, টাকার কোনো ক্রাইসিস না, মার্কেট আসলে আস্থার একটা সমস্যা। এটা ওনাকে আগেও বলছে উনি, এরকম অনেকেই বলে আসছে। ইন্ডেক্স যখন 6,500 ছিল তখনও বলছে, আজও বলতেছে। সেটা বিষয় না, বিশেষ পরিস্থিতি ওনাদেরকেও বাধ্য করছে, এখান থেকে বাধ্য করবে এখান থেকে মার্কেটকে নিয়ে যেতে, তার না হয় মার্কেটকে এখানেই ফালাই রাখতে হবে, কারণ ভলিউম হবে না। তো উনি যেটা বলার চেষ্টা করছে, উনি বারবার নির্বাচন, আমি সেটা বলতে চাচ্ছি যে আমাদের জাতীয় নির্বাচনের একটা ইস্যুটা যেটা ছিল, একটা মানে সমস্যা ছিল যে কখন নির্বাচন হয় কখন হয় না, সে বিষয়টা যেহেতু সমাধান হয়ে গেছে, আশা করা যায় যে আগামী সময় যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, সম্ভাবনা আছে, মোটামুটি বলাই যায় সম্ভাবনা, আমার মনে হয় ফেব্রুয়ারিতে নির্বাচন একটা হতে পারে। তো যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, তার মানে এখন থেকেই উনি পরিষ্কারভাবে বলছে সাইফুল ইসলাম ডিবিএর প্রেসিডেন্ট, যে আগামী যে সরকার আসতে পারে তারা অনুমান করে, তাদের সাথে তারা আসলে লিঙ্ক করার চেষ্টা করতেছে। তারা বলতেছে তারা ওন করবে পুঁজিবাজারকে, অর্থনীতির একটা মূল ধারায় তারা নিয়ে আসবে পুঁজিবাজারকে। এগুলো ভোটের আগে অনেকে অনেক কথা বলে, এই সব কিছু মিলিয়েও বাদ দিয়েও আমি যদি বলি, মার্কেট মেকাররাও এখানে এখন যে অবস্থা ভলিউম চলে আসছে, তারা এখানে কোনো প্রফিট করতে পারতেছে না। এটা আমিও বুঝি, আপনিও বুঝেন, আমার ভিডিও যারা শোনেন তারা সবাই বুঝতেছেন। তো সুতরাং এখান থেকে তাদেরকে মার্কেটকে টেনে তুলতে হবে, আর না হয় এখানে বসে থাকতে হবে 200 কোটি 250 কোটি এই লেনদেনের মধ্যে, এটা বসে থাকবে না, মার্কেটে এভাবে বসে থাকে না। এবার আর একটা বিষয় আসেন, সেটা হচ্ছে হিস্ট্রি, মানে বিগত দিনের প্রায় বাজেটের পরে, প্রত্যেকটা বাজেটের পরেই, প্রতিটা বাজেটের পরেই মার্কেট পজিটিভ গেছে, এটা সত্য। প্রতিটা বাজেটের পরেই মার্কেট পজিটিভ গেছে। তো সেই ধারাবাহিকতায় আশা করা যায় যে আগামী অন্তত জুন জুলাই আগামী দিনে সামনের দিনগুলোতে মার্কেট পজিটিভ, সেই ধারাবাহিকতা মার্কেট পজিটিভ যাবে। একটা হচ্ছে ভলিউম কমে গেছে, ইন্ডেক্স 5.5 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে, মার্কেট মেকাররাও এখান থেকে এই মুহূর্তে কোনো প্রফিট করতে পারতেছে না, টোটালি না। ক্ষুদ্র বিনিয়োগকারী আমরা তো পারতেছি না, বা আপনারা পারতেছেন না, যারা মার্কেটে প্লেয়ার তারাও পারতেছে না। চতুর্থ হচ্ছে যে ভোটের ব্যাপারে একটা সমাধান, রাজনৈতিক যে বিষয়টা সেটার একটা সমাধানের দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দৃশ্যমান। 5 নম্বরে হচ্ছে যে এখান থেকে ব্রেক করে উপরেই যাবে, নিচে আসা এভাবে মার্কেটকে ফালা রাখার কোনো সুযোগ নেই, এটা একটা বিষয়। আর মার্কেট মেকারদের সাথে রাশেদ মাকসুদের হয়তো একটা, যেহেতু নির্বাচনের কথা আসতেছে, সেহেতু রাশেদ মাকসুদ কিন্তু নির্বাচিত সরকারের দ্বারা এখানে আসে নাই, উনি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আসছে। সুতরাং ওনাকে যদি ওনার ওই চেয়ারটাকে ঠিক রাখতে হয়, উনি তো সম্ভবত কত 3 বছরের জন্য সম্ভবত ওই পদগুলো থাকে, 3 বছর বা 4 বছর এরকম, 3 বছর সম্ভবত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান এরকম ইয়েগুলো পদগুলো।
তো 3 বছরের ভিতর তো নির্বাচন হবেই কনফার্ম। মানে আমি মানে আগামী ফেব্রুয়ারি যদি হয় তাহলে তো 6 মাস আছে, 6-7 মাস আছে, তাই না? তো উনি যদি 3 বছর থাকতে হয় ওনার চেয়ারে, তাহলে ওনাকে পরবর্তী গভর্নমেন্ট কি আসতে পারে তার সাথে একটা নেগোসিয়েশন ওনাকে যেতে হবে। তাহলে মার্কেট মেকাররাও ওনাদের সাথে আছে, ওনাকেও যেতে হবে, উনি তো ওনার চেয়ারকে যদি রক্ষা করতে হয়। সুতরাং উনি একটা নেগোসিয়েশনে যাবে। আর উনি যে জরিমানাগুলো করছে বেশিরভাগই করছে বিগত সরকারের আমলে যারা ছিল তারা। এটা হচ্ছে এই সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে যতটুকু মনে হচ্ছে এবং হিস্ট্রিক্যাল যে জুনের পরে মার্কেট সবসময় ভালো গেছে, কিছুটা সময় ভালো গেছে, সে ধারাবাহিকতা আশা করা যায় যে আগামী দিনে মার্কেট ভালো যাবে, আগামী দিনে মার্কেট ভালো যেতে পারে, সম্ভাবনা আছে। আগামী দিনে মার্কেট কেন ভালো যাবে আমি আপনাদেরকে ব্যাখ্যা দিলাম, 5-6টা উদাহরণ দিলাম। এখন নতুন বিনিয়োগকারীরা কী করবেন? মানে একবারে নতুন মার্কেট কিন্তু ভালো হলে কিন্তু আপনারা হয়তো অনেক মনে মনে কষ্ট পাচ্ছেন, আমি কষ্ট পাচ্ছি বা আমার ভিডিও যারা যে মার্কেট ভালো হলে আমাদের কী হবে, আমাদের পোর্টফোলিও তো অনেক লসে আছে, তাই না? কিন্তু নতুন যখন মার্কেট ভালো হওয়া আরম্ভ করবে তখন কিন্তু এই সমস্ত কথা আর কেউ শুনবে না। আপনারা দেখবেন স্রোতের মতো, আপনার 10 সালের কথা মনে আছে যারা ছিলেন মার্কেটে, 96 সালের কথা মনে থাকার কথা, বা 2020 সালের পরেও 20 সাল থেকে 21 সালে রিসেন্টলি যে গত 4-5 বছর আগে যে ঘটনাটা ঘটলো, মার্কেট যখন আপ হয়ে গেছে, যখন মার্কেট ভালো হয় তখন যত দুঃখ বেদনা কষ্ট আছে সব কিছু বিনিয়োগকারীরা ভুলে যায়, তারা তখন সমস্ত টাকা নিয়ে মার্কেটে আসে। অথচ এখন কিন্তু ভালো ভালো স্টকগুলো কেনার কথা, কিন্তু এখন আসবে না। মার্কেট যখন মানে 5-6 1,000 পয়েন্ট ইন্ডেক্স পজিটিভ শুরু করবে তখনই কিন্তু এখন মার্কেটকে মানে মার্কেটে এই পুঁজিবাজারের থেকে খারাপ বাজার পৃথিবীতে আর একটু নাই, আমরা এখন ওই চিন্তাভাবনা নিয়ে আসি। কিন্তু যখন মার্কেট অনেকটা ভালো হয়ে যাবে, সামনের দিকে যাবে, তখন আর এই যে পুঁজিবাজার যে পৃথিবীর বাংলাদেশের পুঁজিবাজার যে পৃথিবীর সবচেয়ে খারাপ বাজার, এটা আর মনে থাকবে না, এটা মনস্তাত্ত্বিক ব্যাপার। তখন কিন্তু সবাই এখানে আসবে। এখন সিডিবিএল এর তথ্য অনুযায়ী 16 লক্ষ বিনিয়োগকারী আছে, বিও অ্যাকাউন্ট আছে, এটা তখন 30 লাখ 40 লাখও হয়ে যেতে পারে, অস্বাভাবিক কিছু না। তাহলে আপনারা যারা এখন নতুন বিনিয়োগকারীরা এখানে আসবেন, আসতে চাচ্ছেন, আপনারা কি করবেন? আপনাদের কাজ একটাই, সেটা হচ্ছে মার্কেটে ডিভিডেন্ড বেজ স্টকের সাথে আপনাদেরকে থাকতে হবে, ভালো শেয়ারের সাথে থাকতে হবে। মাথার মধ্যে সবসময় রাখতে হবে আপনি এখানে টাকা এন্ট্রি নিলেই আপনি আটকে যেতে পারেন, <clears throat> স্টাক হয়ে যেতে পারেন। তো ওটাকে মাথায় রেখে আপনি এন্ট্রি নিতে হবে, ভালো স্টকের সাথে থাকবেন যারা ডিভিডেন্ড দেয়। যদি আপনি আটকেও যান যাতে ডিভিডেন্ড আপনাকে সেভ করে। এখন এই মুহূর্তে অন্তত 25 থেকে 30টা শেয়ার আছে, 25 থেকে 30টা নাই, 10 থেকে 15টা শেয়ার আছে নিশ্চিত করে বলা যায়।
এখানে ভালো ডিভিডেন্ড দেয়, একেবারে একেবারে লোয়ার লোতে তারা অবস্থান করতেছে, একেবারে লোয়ার লোতে অবস্থান করতেছে। তো আপনারা মানে ক্যাপিটাল গেইনের কথা বাদ দেন, ক্যাপিটাল গেইন নিয়ে চিন্তা করার দরকার নেই, আপনি ডিভিডেন্ডকে চিন্তা করে এন্ট্রি নেন। কারণ যে শেয়ার, যে কোম্পানিগুলো গত 10 বছর ধরে একাধারে ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিচ্ছে, তাদের ইপিএসটাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ওকে ফাইন, আপনি ওই ধরনের স্টকে এন্ট্রি নেন, জাঙ্ক শেয়ার এন্ট্রি নেওয়ার দরকার নেই। আসলে শেয়ার মার্কেট মানে আমি কেন ভালো শেয়ারের কথা বলি, ইন্ডেক্স যে যে পড়ছে না, যখন জাঙ্ক শেয়ারগুলো সবচেয়ে বেশি পড়ছে, যাদের ডিভিডেন্ড নাই, ইপিএস নাই, কিছু নাই, তারাই সবচেয়ে বেশি পড়ছে, 60, 70, 80% পর্যন্ত পড়ছে। ইঞ্জিনিয়ারিংয়ের কিছু শেয়ার, ফিন্যান্সের আছে, টেক্সটাইল আছে, পড়ছে না, পড়ছে। কিন্তু বাড়ার সময় ভালো শেয়ারও বাড়বো, ওই জাঙ্ক শেয়ারগুলোও বাড়বে। কিন্তু ভালো শেয়ারে যারা এন্ট্রি নিছে তারা কিন্তু এখান থেকে প্রফিট করছে, এই কষ্ট এই কঠিন সময়ে তারা প্রফিট করছে, হয় ডিভিডেন্ড পাইছে না হয় প্রফিট। মূল কথা হচ্ছে তাদের মূল টাকাটা নষ্ট হয় নাই। কিন্তু জাঙ্ক শেয়ারে যারা এন্ট্রি নিছে তাদের 60 থেকে 70% নষ্ট হয়ে গেছে টাকা। কিন্তু ভালো শেয়ারে যারা এন্ট্রি নিছে তারা প্রফিট না পাক, তারা ডিভিডেন্ড পাইছে, ক্যাপিটাল গেইন হয়তো হয় না, ডিভিডেন্ড কিছু হলেও তারা পাইছে। হ্যাঁ, মানে মোটামুটি লেভেল পর্যায়ে যদি সিস্টেম অনুযায়ী তারা এন্ট্রি নিতে পারে ভালো শেয়ারে। কিন্তু যখন ইন্ডেক্সটা বাড়বে তখন ওই জাঙ্ক শেয়ারের প্রাইসও বাড়বে, ভালো শেয়ারের প্রাইসও বাড়বে, সবই বাড়বে, তখন কোনোটাই বাদ যাবে না। আমাদের মার্কেটের নেচারটা হচ্ছে এমন, যখন পড়ে জাঙ্ক শেয়ার সবচেয়ে বেশি পড়ে, আর ভালো শেয়ারও পড়ে, কিন্তু ভালো শেয়ার পড়ে ডিভিডেন্ডের সাথে যখন মিলে যায় তখন আর পড়ে না, আটকে যায়, তখন ওই জায়গায় আটকে যায়। আর জাঙ্ক শেয়ার শুধু পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, কিন্তু বাড়বে যখন তখন সবগুলাই বাড়বে। তো সুতরাং নতুন বিনিয়োগকারীদেরকে বলবো আপনারা ভালো স্টকের সাথে থাকেন, ভালো শেয়ারের সাথে থাকেন, যাতে সমস্যা হলেও আপনি যাতে সেফ জোনে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।